কখনো কি আপনার মনে প্রশ্ন এসেছে, ইবলিস শয়তান তো আদমকে সেজদা না করার কারণে বেহেশত থেকে বিতাড়িত হয়েছিল, কিন্তু আল্লাহ তো এক, আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত না করাকে এত বড় একটা পানিশমেন্ট ডিজার্ভ করে? আসুন আজকে বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানি। আমার নাম নভেল। আমার এই চ্যানেলটিতে আমি ধর্ম, ইতিহাস এবং মিথোলজি সম্পর্কে ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সামনে হাজির করার চেষ্টা করি। যখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন যে তিনি এমন একটি সৃষ্টি তৈরির কথা চিন্তা করছেন যারা পৃথিবীতে তার প্রতিনিধি হিসেবে তার ইবাদত বন্দেগী করবে এবং এই সৃষ্টিটি তিনি করবেন মাটি থেকে, তখন ফেরেশতারা কিন্তু বলেছিল যে তার ইবাদত বন্দেগী করার জন্য অলরেডি ফেরেশতারা আছে এবং পৃথিবীতে এর আগে জিন জাতিরা যে সকল কাণ্ড কারখানা করেছে, অর্থাৎ পৃথিবীতে তারা যে সকল লণ্ডভণ্ড নৈরাজ্য করেছে, এটার পরেও কেন আবার পৃথিবীতে আরেকটা সৃষ্টিকে পাঠানো হবে? তখন আল্লাহ তাআলা বলেন যে আমি যা জানি তোমরা তা জানো না। এরপরে উনি মাটি থেকে আদমকে সৃষ্টি করেন পৃথিবীর প্রথম মানুষ হিসেবে। তো এই গল্পটা আমরা মোটামুটি সবাই জানি। তো এটার পরে যখন আদমকে সকল ফেরেশতাদেরকে সেজদা করার কথা বলা হলো, তখন ফেরেশতাদের নেতা, যে মূলত একজন জিন ছিল আজাজিল নামে, সে অস্বীকৃতি জানায়। সে বলে যে সে যেহেতু আগুনের তৈরি এবং আদম যেহেতু মাটির তৈরি, কাজেই সে হচ্ছে আদম থেকে শ্রেষ্ঠ, কাজেই সে কখনোই আদমকে সেজদা করবে না। এই ছিল গল্প। এখন এখানে অনেকেই বলে, বা এরকম একটি ধর্ম সম্পর্কে আমি একটু পরে যেটা বলবো, তাদের দাবি অনুযায়ী এখানে ইবলিশ আসলে কোনো খারাপ কাজ করেনি, এটা ছিল মূলত খোদা তাআলার পক্ষ থেকে তার জন্য পরীক্ষা যে সে আল্লাহ ছাড়া ইভেন আল্লাহর হুকুমেও কারোর সামনে মাথা নত করে কিনা। তো বোঝার বিষয় হচ্ছে এখানে এরকম যে এখানে একাত্মবাদের জন্য কিন্তু সেজদা করার কথা বলা হয়নি। আমার এই পয়েন্টটা আমি আবারও ক্লিয়ার করছি। অর্থাৎ এখানে আদমকে যে সেজদা করার কথা বলা হয়েছে, এটা কিন্তু not as a god বা আল্লাহ হিসেবে বা সৃষ্টিকর্তা মহান প্রভু হিসেবে কিন্তু আদমকে সকল ফেরেশতাদেরকে সেজদা করার কথা আল্লাহ হুকুম দেননি। এখানে আদমের সম্মানার্থে সকল ফেরেশতাদেরকে সেজদা করার কথা বলে। কিছুটা আমাদের এখানে বা পৃথিবীতে যেভাবে আমরা আসলে কোনো দেশের প্রধান যদি যখন আসে, তখন কিন্তু সেই দেশের অর্থাৎ যখন অন্য দেশের কোনো রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী আমাদের দেশে আসে, তখন আমাদের দেশের সেনাবাহিনী কি করে, অভ্যর্থনা জানায় না, সেলুট দেয়। তো এটা কাইন্ড অফ সেলুট, এটা এক ধরনের আনুষ্ঠানিকতা। এখানে আল্লাহ আনুষ্ঠানিকভাবে আদমের শ্রেষ্ঠত্ব, অর্থাৎ অ্যাজ আ আশরাফুল মাখলুকাত, সকল তার অন্য যে সৃষ্টিগুলো আছে যেমন ফেরেশতা, জিন, তাদেরকে বলছেন সেজদা করার কথা। এখানে একাত্মবাদের জন্য কিন্তু সেজদা করার কথা বলা হচ্ছে না, সম্মানার্থে বলা হচ্ছে। এবং আপনি এটার অ্যান্সার যখন বিশ্লেষণ করবেন, অর্থাৎ ইবলিস যখন এটার অ্যান্সারটা দিচ্ছে, সে কিন্তু শুরুতেই বলে নাই যে আমি আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করব না, এটা কিন্তু বলে নাই। সে বলছে যে আমি আগুনের তৈরি আর আদম যেহেতু মাটির তৈরি, তাই আমি আদমের থেকে শ্রেষ্ঠ, that is why আমি সেজদা করব না। এটা গেল। সেকেন্ড পয়েন্টটা হচ্ছে যে যখন আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, অর্থাৎ সবার উপরে যিনি, তিনি যখন একটি নির্দেশ দেন, একটা অর্ডার করেন, তখন সেটা যেই অর্ডারই হোক, সেটা কিন্তু অ্যাজ আ ক্রিয়েশন হিসেবে যে কোনো সৃষ্টির পালন করা বাধ্যতামূলক, সেটা নিয়ে কোয়েশ্চেন করার কোনো অবকাশ নাই। বিশেষ করে যখন আল্লাহ তাআলা স্বয়ং এই অর্ডারটা দিচ্ছেন। এখন অনেকে বলতে পারে আল্লাহ তাআলা তো আমাদেরকেও অনেক রকমের অর্ডার দিয়েছেন কোরআন শরীফের মাধ্যমে, আমরা কি সবগুলো পালন করছি? এখানে একটা বোঝার বিষয় আছে যে একটা হচ্ছে আল্লাহ তাআলাকে দেখে তার কাছ থেকে স্বয়ং অর্ডার নেয়া, আরেকটা হচ্ছে যে পৃথিবীতে তাকে না দেখে তার অর্ডার ফলো করা। সো দুটার ভিতরে ডিফারেন্স আছে। আর আমাদের পরীক্ষাটাই কিন্তু এটা যে আল্লাহ তাআলাকে আমরা না দেখে শুধুমাত্র বিশ্বাসের উপর নির্ভর করে তার অর্ডার ফলো করি নাকি করি না। এটা কিন্তু ইবলিশের জন্য ছিল না, ইবলিশ কিন্তু আল্লাহ তাআলাকে দেখেছে। সো আল্লাহ তাআলা যখন স্বয়ং অর্ডার করছেন, সো সে অর্ডারটা যেটাই হোক সেটা ফলো ফলো করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ বা একটা ক্রিয়েশনের মূল কাজ। তো সেটা যখন ইবলিশ করে না, যে কারণে তাকে পতিত করা হয়। এখন আপনাদেরকে একটা ইন্টারেস্টিং ধর্ম সম্পর্কে জানাবো। আম শিওর যে সোশ্যাল মিডিয়া বা ইদানিংকালের অনেক নিউজ আর্টিকেলের মাধ্যমে আপনারা হয়তো অনেকে জানবেন, Yazidi নামে একটি ধর্ম পৃথিবীতে আছে। এটা মূলত ইরাকের ওদিকটায় কুর্দিস্তান নামে যেই প্রদেশটা আছে, অর্থাৎ ইরান, টার্কি, ইরান, এই অঞ্চলগুলোর ভিতরে কুর্দিস্তান বলে যে জায়গাটা আছে, সে জায়গার একটা অতি আদি একটা ধর্ম Yazidi. তো এই Yazidi সম্পর্কে অনেক রকমের তথ্য আপনারা ইন্টারনেট ঘাটাঘাটি করলে নিশ্চয়ই পাবেন। আমি যতটুকু পেয়েছি ইনফরমেশন, আমি চেষ্টা করেছি এগুলোর ভ্যালিডিটি কিছু চেক করে আপনাদের সামনে উপস্থাপন করতে। এছাড়াও যাদের ইন্টারেস্ট আরও বেশি বা অনেকে রেফারেন্স চান, আমি ডেসক্রিপশন বক্সে আমার যে তথ্যগুলো আমি এখন দিচ্ছি বা দিব, সেই তথ্যগুলোর রেফারেন্স আপনি আমার ডেসক্রিপশন বক্স থেকে ডেফিনেটলি পেয়ে যাবেন। তো শুরু করি। এই Yazidi ধর্ম মূলত অ্যাব্রাহামিক রিলিজিয়ন বলা যায় না, কারণ অ্যাব্রাহামিক রিলিজিয়ন বা সেমিটিক ধর্ম বলতে আমরা যেই তিনটা ধর্মের কথা জানি, ইহুদি, খ্রিস্টান এবং ইসলাম। এই তিনটা ধর্ম হচ্ছে মূলত সেমিটিক বা অ্যাব্রাহামিক ধর্ম। বাট এই তিনটা ধর্মর পাশাপাশি মিডল ইস্টে আরও কিছু ছোট ছোট ধর্ম আছে যেগুলোর কোর বা ক্রিয়েশনের যে স্টোরিটা, অর্থাৎ সৃষ্টির যে মূল স্টোরিটা, সেটা অনেকটাই কাছাকাছি। চলুন আগে গল্পটা বলি, দেন এই ধর্ম সম্পর্কে টুকটাক ইনফরমেশন দেবো। আমি শিওর এই ধর্মের ইনফরমেশন আপনার নেট ঘাটাঘাটি করলে পাবেন। তো আমি স্টোরিটাই মূলত বলার চেষ্টা করছি এবং স্টোরিটার ব্যাখ্যা আমার আমার মতে যতখানি রেলিভেন্ট রাখা সম্ভব আমি সে অনুযায়ী বর্ণনা দিচ্ছি। তো Yazidi ধর্মের মূলটা হচ্ছে এরকম যে সৃষ্টিকর্তা যখন আদমকে সৃষ্টি করলেন, Yazidi ধর্মেও কিন্তু আদমের নাম উল্লেখ আছে। মাটি থেকে যখন সৃষ্টি করলেন, করার পরে সাতজন ফেরেশতা ছিল, সাতজন ফেরেশতাকে আদমকে সেজদা করার কথা বলে। তো এই সাতজন ফেরেশতার মধ্যে Melek Taus নামে একটা একজন ফেরেশতা ছিল, সে আদমকে সেজদা করতে অস্বীকৃতি জানায়। প্রসঙ্গত উল্লেখ্য, এই Melek Taus হচ্ছে ছয়জন ফেরেশতার সর্দার, অর্থাৎ Melek Taus সহ সাতজন যে ফেরেশতা তার মধ্যে সর্দার হচ্ছে ইনি। তো ইনি অস্বীকৃতি জানায় এবং বলে যে সে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কারোর সামনে মাথা নত করবে না। তো তখন সৃষ্টিকর্তা বলে যে ঠিক আছে, তুমি এটা একটা পরীক্ষা ছিল, তুমি পরীক্ষায় পাশ করছো, এখন আমি পার্থিব যে বিষয়াদি আছে এগুলো নিয়ে আমি খুব খুব একটা কনসার্ন না, আমি আফটার লাইফ নিয়ে কনসার্ন বা হেভেনলি ম্যাটার্স নিয়ে কনসার্ন। তো এই সাতজন ফেরেশতাকে তখন মালেক তাউসের নেতৃত্বে দায়িত্ব দেওয়া হয় পৃথিবীর বা মানুষের বিভিন্ন বিষয় সম্পর্কে হাল হকিকত ধরে রাখার জন্য, অর্থাৎ মালেক তাউসকে এখানে সম্মানিত করা হয় এবং সৃষ্টিকর্তা হেভেনলি ম্যাটারে চলে যায়। তো এই সাতজন ফেরেশতা তারপর থেকে পৃথিবীর দায়িত্বে আছে। তো এই সাতজন ফেরেশতার মধ্যে যে সর্দারের কথা বলছিলাম, Melek Taus, এখানে ইন্টারেস্টিং কিছু বিষয় আছে। মালেক তাউসের একটা প্রতীক ব্যবহার করা হয় ময়ূর রূপে, এবং এদের যে টেম্পল বা মন্দিরটা আছে এই কুর্দিস্তান কুর্দিস্তান প্রদেশের একটা অঞ্চলে লেলিক নামের, সে জায়গায় একটা মন্দির আছে, সে মন্দিরের গায়ে একটা সাপের চিহ্নও আছে। মালেক তাউসের অর্থ হচ্ছে পিকক গড বা ময়ূর দেবতা। ওল্ড টেস্টামেন্ট বা নিউ টেস্টামেন্টে একটা স্টোরি পাই যেটা এরকম কিছুটা, যে যখন শয়তান বেহেশত থেকে বের হয়ে গেল এবং আদম এবং হাওয়া বেহেশতে থেকে গেল, এবং আল্লাহ বলে দিলেন যে অমুক জায়গায় একটা গাছ আছে, the tree of good and evil knowledge, এরকম নামে একটা গাছ আছে, সেই গাছের কাছে তুমি তোমরা যাবা না।
তো তারা মেনে নেয় এবং তারা বেহেশতে থাকতে থাকে। তো শয়তান তো চিন্তা করছে যে কিভাবে আসলে তাদেরকে বেহেশত থেকে বের করা যায়। তো এটার একটা স্টোরিটা এরকম বাইবেলে কিছুটা, শয়তান যখন এরকম চিন্তা করছিল তখন সাপ এবং ময়ূর এই দুইটি প্রাণী শয়তানকে হেল্প করে। অর্থাৎ শয়তান সাপ এবং ময়ূরের কাছে হেল্প চায়। প্রসঙ্গত উল্লেখ্য, কিছু কিছু মানে দূরসম্পর্কিত যে উপকথা, রূপকথা বা জাল হাদিস ওখান থেকে পাওয়া যায় এরকম যে ময়ূর এবং সাপ মূলত বেহেশতে থাকতো এবং সাপের তখন হাত পা ছিল। এগুলো সবই মিথোলজি বা মিথ বলা যায়, কারণ এগুলোর উপ মানে সত্য কোনো প্রমাণ, লিখিত কোনো প্রমাণ কোথাও পাওয়া যায়নি। আর ধর্মের বিষয়টা মূলত বিশ্বাসের ব্যাপার, সেটা তো আমরা সবাই জানি। ময়ূর এবং সাপ মূলত বেহেশতে ছিল। তো তারা একদিন যখন বেহেশত, তারা বেহেশত ছিল এবং তারা বেহেশত থেকে বেরো হতে পারতো, আবার বেহেশতে থাকতো, মানে থাকতো। তো একদিন যখন ময়ূর এবং সাপ বেহেশত থেকে বের হয়, শয়তান তখন সাপ এবং ময়ূরকে বলে যে যেহেতু তারা বেহেশতে আছে, সাপ এবং ইবলিস যেহেতু বেহেশত থেকে বিতাড়িত হয়েছে হয়েছে সো সে হেল্প চায় যে তাকে আবারও বেহেশতে নিয়ে যাওয়া যাবে কিনা একবারের জন্য। তো সাপ বলে যে না, এটা তো পসিবল না, যেহেতু সৃষ্টিকর্তা তোমাকে বের করেছে, এটা আমার পক্ষে পসিবল না। তখন এই শয়তান সাপকে এরকমভাবে ধোকা দেয় যে দেখো আমি তোমার মুখের ভিতরে উঠবো, আমি তোমার মুখের ভিতরে ঢুকবো এবং ময়ূর তোমাকে ক্যারি করবে, ক্যারি করে বেহেশতের ভিতরে নিয়ে যাবে। তো যদি সৃষ্টিকর্তা আসলেও আমাকে অভিশাপ দেয় এবং বেহেশত থেকে বের করে দিয়ে থাকে, তাহলে তো আমি ভিতরে ঢুকতে পারবো না, সো তুমি আমার অ্যাটলিস্ট এই হেল্পটা করো। তখন সাপ তার শয়তানের প্ররোচনায় পড়ে ইবলিশকে তার মুখের ভিতরে নেয়, ময়ূর সাপকে ক্যারি করে বেহেশতের ভিতরে নিয়ে যায় এবং শয়তান তখন বের হয়ে ইভ বা হাওয়াকে বলে যে অমুক গাছটা আছে, অমুক গাছের ফল তোমরা যদি একবার খাও তাহলে তোমাদের আর কখনো মৃত্যু হবে না, তোমরা কখনো মারা যাবে না। তো হাওয়া একটা সময় প্ররোচিত হয় এবং হাওয়া আসলে মনে করে যে যেহেতু শয়তানকে বের করে দেওয়া হয়েছে, সো শয়তানের কোনো প্ররোচনা তো বেহেশতের ভিতরে থাকার কথা না। তো সে তখন আসলে সরল মনে শয়তানের এই কথাটা শোনে এবং শয়তানের কথা বলতে শয়তান তো ওখানে আসলে অন্য রূপে ছিল, তো শয়তানের কথায় আসলে প্ররোচিত হয়ে আদমকেও বলে এবং সে এবং আহ আদম আসলে ফলটা খেয়ে মানে ওখান থেকে বিতাড়িত হয়। তো এই গল্পটা আমরা সবাই জানি। তো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এখানে ময়ূর এবং সাপের কথা কিন্তু উল্লেখ আছে। আবার যখন এই Yazidi ধর্মের আমরা প্রতীক দেখি বা Melek Taus সম্পর্কে বলি বা Melek Taus সম্পর্কে জানি, মালেক তাউসের প্রতীক কিন্তু এই ময়ূর এবং তাদের যে টেম্পলটা আছে সে টেম্পল কিন্তু সাপ বা একটা সাপের চিহ্ন আছে।
তো যেটা আমি বলছিলাম, এই ধর্মের অনুসারীদেরকে এই আইএসআইএস আসলে প্রচুর হত্যা করেছে বা বিভিন্ন সময় বিভিন্ন জনগোষ্ঠী আসলে তাদেরকে হত্যা করেছে। তাদেরকে শয়তানের পূজারী হিসেবে আসলে সবসময় ধিক্কার দেওয়া হয় এবং মানে মেরে ফেলা হয়। তো এই ছিল মোটামুটি আজকের স্টোরি। কেমন লাগলো কমেন্টে জানান এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।